সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন এখানে আমাদের কোকোপিট ভাঙা হচ্ছে। আপনারা যারা গ্রিন হাউসে সবজির চারা করতে চান বা করে বিক্রি করেন, তারা চাইলে আমাদের থেকে এই কোকোপিট কোকো ডাস্টগুলো নিয়ে ট্রেতে আধুনিক পদ্ধতিতে সবজি চারা করতে পারেন। এই দেখেন আমাদের কোকোপিট, এইটা আমাদের কোকোপিটের কোয়ালিটি। এই যে আবার অনেকেই এই যে কোকো ডাস্ট খুঁজে বা কোকো ডাস্টের বিজনেস করতে চায়, তারা চাইলে এটা দিয়ে বিজনেস করতে পারেন, কারণ এটা কিন্তু অনেক চিকন। দেখেন, এটাও আপনারা এই ফাইবারটা চাইলে কেউ নিতে পারেন, এটাও আমরা বিক্রি করে থাকি কোকোপিটের পাশাপাশি। আমাদের মেশিন অপারেটর মানিক ভাই, সে দিন রাত 24 ঘন্টা ডিউটি করেই যাচ্ছে আজকে 3 দিন। এই যে দেখুন কোকোপিটের কোয়ালিটি। এই হচ্ছে আমাদের, এটা 30 ঘোড়া একটা মোটর, 3 ফেজ লাইনে চলে, এটা দেখতে পাচ্ছেন। এগুলা ফাইবার। অনেকেই বলে আমাদের মালে ফাইবার থাকে, আসলে এটা ভুল। আমাদের ডাস্ট দেখেন ফাইবার একেবারে বের করে দেয়। আচ্ছা, এখন কিছুটা থেকে যায়, ওইটা বের করা মেশিনের পক্ষে সম্ভব না। যদি ওই মন মানসিকতা থাকে তাহলে আমাদের ফাইবার থেকে দূরে থাকবেন, কারণ এর মধ্যে হালকা দুই একটা ফাইবার থাকবেই, কারণ এটা মেশিন কাটে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটু ফাইবার, এটাকে ফাইবার বলা চলে না, এটা ফাইবারের মধ্যে পড়ে না। আপনাদের দেখায়, মালটা যদি এমন করেন এখান থেকে কোনো এইটুক ফাইবার কোনো ফাইবারের মধ্যে পড়ে না, অর্থাৎ আমরা মনে করি এটা আমাদের পিওর কোয়ালিটি। আপনারা চাইলে আমাদের থেকে কোকোপিট নিয়ে বিভিন্ন আপনারা আপনাদের কৃষি সেক্টরকে আরও সুন্দর করতে পারেন। অনেক নার্সারি, আর বিশেষ করে আমরা পাইকারি বিক্রি করে থাকি, খুচরা খুব কম বিক্রি করি, কারণ ডেলিভারি ডিস্টার্ব হয় খুচরাতে। আপনারা পাইকারি নিতে আমাদেরকে নক করবেন প্লিজ। খুচরা চাইলেও দিব, সমস্যা নাই। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের নতুন আবার আমাদের অন্য কোনো গাছ অথবা অন্য কোনো প্রজেক্টের ভিডিও দিব আপনাদের সামনে। তবে আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই, আপনারা একটু আমাকে এগিয়ে নেবেন। আপনারা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে আপনাদের কাজে লাগাবেন এবং আমাদের এতে উপকার হবে। আপনারা চাইলে আমাদের এই কোকোপিটগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।